চট্টগ্রামের কোতোয়ালী থানা পুলিশের অভিযানে আত্মসাৎ হওয়া ১৬ ভরি স্বর্ণালংকার ও স্বর্ণ বিক্রির নগদ অর্থ উদ্ধার হয়েছে। অভিযানে আটক করা হয়েছে ঘটনার সঙ্গে জড়িত একজনকে। গোপন সংবাদের ভিত্তিতে কোতোয়ালী থানা পুলিশ এ অভিযান চালায়। জানা গেছে, ভুক্তভোগীর বাসা থেকে প্রতারণার মাধ্যমে স্বর্ণালংকার আত্মসাৎ করা হয়। অভিযানের সময় পুলিশ অভিযুক্তদের কাছ থেকে স্বর্ণ বিক্রির নগদ অর্থসহ মোট ১৬ ভরি স্বর্ণালংকার উদ্ধার করে। কোতোয়ালী থানার ওসি বলেন, আমরা তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযান পরিচালনা করি। উদ্ধার করা স্বর্ণ ও নগদ অর্থ ভুক্তভোগীকে ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, এমন প্রতারণা রোধে তারা আরও সক্রিয় হবে এবং অপরাধীদের আইনের আওতায় আনতে জিরো টলারেন্স নীতিতে কাজ করছে।
১৬ ভরি স্বর্ণ, এটা হচ্ছে লুণ্ঠিত বা ব্ল্যাকমেইল করে আত্মসাৎকৃত এবং তার সাথে আরও স্বর্ণ বিক্রির ৫ লক্ষ টাকা সহ একজন আসামিকে গ্রেপ্তার করেছি। এটা মূল ঘটনাটা হচ্ছে এরকম যে আমাদের দেওয়ানবাজারে যে রুমঘাটা আছে ওই এলাকার একজন বাসিন্দা, ওনার বয়স ১৮ বছর, ওনার সাথে একটা ছেলের যার বয়স ১৯ বছর, ওর নাম সাফায়াত, তার পরিচয় হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাদের মধ্যে একটা পরিচিতি হয়। এর প্রেক্ষিতে তারা কিছু ছবি আদান প্রদান করে এবং এই ছবিগুলো এই সাফায়াত এডিট করে এটাকে একটু আপত্তিকর ছবি বানিয়ে ফেলে আর কি। তো ওই ছবি দেখিয়ে এই মেয়েকে ব্ল্যাকমেইল করে। ব্ল্যাকমেইল করার বিভিন্ন পর্যায়ে সে মোট ২২ ভরি স্বর্ণ এই মেয়ের, যেগুলোর মালিক ছিল আসলে তার মা, ওই মায়ের অজান্তেই মেয়ে এই স্বর্ণগুলো নিয়ে ব্ল্যাকমেইল থেকে রক্ষা হওয়ার জন্য এই স্বর্ণগুলো আবার ওই সাফায়াতের কাছে তুলে দেয়। যখন মা পরবর্তীতে টের পান তখন তাকে পরবর্তীতে তিনি মামলা করেন। মামলায় আমরা তদন্তে এই আসামিকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং বিভিন্ন জায়গায় সে এই স্বর্ণগুলো বিক্রি করে ফেলে এবং ওই অবস্থায় ওই সমস্ত স্বর্ণের দোকান থেকে আমরা এই স্বর্ণগুলো উদ্ধার করি এবং ১৬ ভরি মোট স্বর্ণ আমরা উদ্ধার করতে সমর্থ হই এবং যেগুলো বিক্রি করে ফেলেছে বা যেগুলো গলিয়ে ফেলেছে সেই ধরনের বিক্রির ৫ লক্ষ টাকা সহ আমরা এই স্বর্ণটা উদ্ধার করি এবং পাশাপাশি যে মোবাইলটা দিয়ে সে এই কাজটা করেছে, এডিট করেছে, এই এডিটের এই মোবাইলটাও আমরা উদ্ধার করতে পেরেছি এবং এটাকে আমরা ফরেন্সিক করলে এটা যে সেই করেছে এবং তার মোবাইল, এটা কনফার্ম করা যাবে। ফলে মামলা তদন্ত এবং মামলা প্রমাণে আমাদের জন্য এটা খুবই কার্যকরী ভূমিকা রাখবে। এখনো পর্যন্ত কারো নাম পাইনি, কারণ গতকালকে তো গ্রেপ্তার হয়েছে, তাকে আমরা রিমান্ডে আনবো। আরো যদি কেউ ইনভলভ থাকে সেটার নাম সে অবশ্যই বলবে, তারাও কিন্তু এই মামলায় যুক্ত হয়ে যাবে। এটাতে তো সুযোগ আছে, পথ খোলাই আছে।
স্বর্ণালংকার আত্মসাতের মতো অপরাধের রোধে পুলিশের তৎপরতাকে স্বাগত জানিয়েছে এলাকাবাসী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, এমন অভিযান চলবে নিয়মিতভাবে। Ekanto TV, Chittagong.